আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে পরীক্ষা দিতেছো এবং তোমাদের পরীক্ষা চলতেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে ভাবতেছো যে তোমাদের পরীক্ষা শেষে রেজাল্টটা কবে নাগাদ দেওয়া হবে এবং কবে থেকে তোমাদের খাতা দেখা শুরু হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে আমরা শিক্ষা বোর্ডের অনেক কর্মকর্তার সাথে কথা বলে জানতে পেরেছি যে তোমাদের অলরেডি খাতা দেখা শুরু হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো একটু বিস্তারিত জেনে নিই। মাধ্যমিক পর্যায়ে এসএসসি দু হাজার পঁচিশ রেজাল্ট প্রস্তুত করছে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ড। তবে পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করবে তা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। গত দশই এপ্রিল আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে চলতি বছর এসএসসি পরীক্ষা। ইতিমধ্যে পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এখন রেজাল্ট প্রকাশ করার পালা। প্রথম দিকে যে পরীক্ষা হয়েছিল তার খাতা দেখা শুরু করেছে শিক্ষকেরা, যার নম্বর বোর্ডের কাছে পাঠানো হচ্ছে, যার উপর ভিত্তি করে মূল রেজাল্ট তৈরি করা হবে। সকল বিষয়ের নাম্বার আসার পর রেজাল্ট প্রকাশ করার বিষয়ে সামনে আসবে। বর্তমানে বিভিন্ন বিষয়ের খাতা শিক্ষকরা মূল্যায়ন করছে। সৃজনশীল খাতা শিক্ষকদের মাধ্যমে মূল্যায়ন করা হচ্ছে এবং বহু নির্বাচনের অংশ সরাসরি কম্পিউটারের মাধ্যমে মূল্যায়ন করা হচ্ছে এবং একত্রিত করা হবে সফটওয়্যার এবং মাধ্যমে, যেখানে ফলাফল তৈরি করা হবে। পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব কর্মকর্তারা জানান, পরীক্ষা শেষ হবে আগামী তেরোই মে। সেই হিসাব করে পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। নিয়ম রয়েছে পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফলাফল প্রকাশ করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার ফলাফল পরীক্ষার দুই মাস পরে দিয়ে দিবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ তোমাদের যে পরীক্ষাগুলো দিতেছ তা সাথে সাথে কিন্তু শিক্ষকেরা খাতা দেখা শুরু করেছে, কারণ তোমাদের রেজাল্টটা অতি শীঘ্রই দিয়ে দেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।